আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অযোগ্যকে কখনো উঁচু আসনে বসাতে নেই, না হয় সে তার নিজের ক্ষতি করবে এবং আশপাশের যা কিছু আছে সব কিছুরই ক্ষতি করবে। আজ আপনাদের সাথে ঠিক তেমনই একটা গল্প শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত শুনলে অবশ্যই উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে গল্প শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আশা করি আপনারা সবসময় ভালো কিছু জানতে পারবেন। একদিন মোল্লা নাসির উদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু ছাদ থেকে গাধাটিকে নামানোর সময় দেখা দিল বিপত্তি। গাধা আর নিচে নামতে রাজি নয়। নাসির উদ্দিন বহু চেষ্টা করলেন, কিন্তু গাধা অনড়, কোনো মতেই নামতে চাচ্ছে না। অগত্যা মোল্লা নাসির উদ্দিন নিচে নেমে অপেক্ষা করতে লাগলেন। আধা ঘন্টা, এক ঘন্টা, এভাবেই সময় গড়িয়ে গেল। গাধা তবুও নিচে নামছে না। উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে। মনে হলো গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টা করছে। বিষয়টা মোল্লা নাসিরুদ্দিনকে ভাবিয়ে তুলল। বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বল। সামনে বর্ষাকাল, ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে। তিনি আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য, কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না, বরং তার লাথির তীব্রতা আরও বেড়ে গেল। শেষ পর্যন্ত মোল্লা নাসিরুদ্দিন গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন, কিন্তু ফল হলো উল্টো। গাধা হঠাৎ লাথি মেরে ছাদ থেকে তাকে নিচে ফেলে দিল। মোল্লা নাসিরুদ্দিন গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইলেন। এদিকে গাধার লাগাতার লাথিতে ছাদ ভেঙে গাধাসহ ইটপাথর মেঝেতে পড়ল। গাধাটিও ভীষণ আঘাত পেয়ে মাটিতে শুয়ে রইল। মাটিতে পড়ে মোল্লা নাসিরুদ্দিন এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন। তিনি বুঝলেন, গাধাকে কখনোই উঁচুতে তোলা উচিত নয়, কারণ যে জায়গায় তাকে তোলা হবে সেই জায়গার ক্ষতি করবে, যিনি তাকে তুলবেন তারও ক্ষতি করবে, শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা এই শিক্ষাটা পেলাম যে অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চ পদে বসালে সে নিজের, আপনার এবং আশেপাশের সব কিছুরই ক্ষতি করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।